আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। যে সকল ভাইরা নতুন খামার গড়ার উদ্যোগ নিচ্ছেন, সামনে কিন্তু আবার কুরবানি আসছে, কুরবানি রমজান আসতেছে। দেখা যায় অনেকে কিন্তু এই সময় আপনার কিছু ষাঁড় গরু কিনে খামারে উত্তোলন করে তারপরে কুরবানির জন্য আপনার প্রস্তুত করার জন্য অনেকেই কিন্তু পদক্ষেপ নিচ্ছে অথবা নিতেছে। তো দেখেন, অথবা যাদের গরু আগে কিনা আছে তারাও কিন্তু এই সামনে কুরবানির জন্য কিন্তু আপনার গরু প্রস্তুত করবেন। তো এই যে আমি যেই বিষয় নিয়ে কিছু কথা বলতে আপনাদের সম্মুখে হাজির হলাম, এটা হচ্ছে এই যে আমি যে ঘাসের জমিতে আসলাম, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যদি আপনি একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে আপনি কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। দেখেন এই জমিতে এই ঘাসটা আমি এই প্রথম রোপণ করেছি, তাতেই দেখেন কত সুন্দর ফলন এখানে। এখন কিন্তু বর্ষার সিজন। এখন আমি যেই জমিটাতে ঘাসটা রোপণ করেছি সেই জমিটা হচ্ছে আপনার একেবারে ফসলি জমি। যেমন আপনার এখানে কিন্তু আমি ধানের যে জমি, এই যে এখানে দেখেন এই যে ধান চাষ করা হয়েছে, এই ইরিধান, এই ইরিধান জমির পাশে কিন্তু আপনার ঘাসের জমিটা। তো এখানে কিন্তু আমরা ঘাসটা রোপণ করেছি, হালকা একটু বেড তৈরি করে, শুকনো সময় বেড তৈরি করে তারপরে রোপণ করেছি। অথবা আপনারা এই ঘাসটা যে কোনো জমিতে, যেমন একেবারে ড্রেজার দিয়ে বালি ফেলানো হয়, সেই বালির জমিতেও কিন্তু আপনারা এই ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। দেখেন এই ঘাস যদি আমার জমিতে হয়, আপনার জমিতে হবে। এই ঘাসের কোনো বিকল্প নাই গবাদি পশুর জন্য, গরু কিংবা ছাগল, ভেড়া কিংবা মহিষ। আপনি গরু ছাগল পালন করতে হলে আপনার ঘাস চাষ করতে হবে, হাতি পালন করলে কলা গাছ রোপণ করতে হয়। এই যে আমি যে ঘাসের জমিটাতে দাঁড়িয়ে আছি, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। এই ঘাসের অনেকে ফেসবুক পেজে দেখা যাচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, আমেরিকান গুয়াতেমালা ঘাসের আপনার বিচি কেজি হিসাবে বিক্রি করে। কিন্তু ভাই এই ঘাসের কেজি হিসাবে কোনো বীজ বিক্রি হয় না, মানে এই ঘাসের বিচি হয় না, কেজি হিসাবে বিক্রি কিভাবে করবে? এই ঘাসে কিন্তু আপনার কাটিং হয়। তো আমি দেখাবো এই ঘাসের কাটিং গুলো কিরকম।
এই যে দেখেন, একটি ঘাস আমি তুললাম আপনাদের সামনে, দেখতে পারতেছেন। এই যে শুকনো যে পাতাগুলা, এই পাতাগুলা কিন্তু আপনার গরু অথবা ছাগল উভয় কিন্তু খেয়ে থাকে, কিন্তু দু একটি জাতের ছাগল আছে এটা কিন্তু খেতে চায় না, আর বেশিরভাগ ছাগলই কিন্তু এটা খায়। তো এই শুকনো পাতাটা রাখলাম। তো এখানে দেখেন কিন্তু এখানে কিন্তু কিছু কাঁচা পাতা রয়ে গেছে। তো এই কাঁচা যে পাতাগুলা, এই পাতাগুলা কিন্তু আপনার নরম। এই যে গিটগুলা দেখতে পাচ্ছেন, গিটগুলার ভিতরে কিন্তু শিকড় চলে এসেছে। তো এই শিকড়গুলা আপনার হওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ঘাসের কাটিংটা আপনার পরিপক্ক হয়েছে। এই যে দেখেন, আমি কিছু পাতা সরিয়ে নিলাম, এই যে পাতাটা সরিয়ে নিলাম। তারপর এই যে কাটিংগুলা দেখতে পাচ্ছেন, এখানে শিকড়যুক্ত কাটিং, আর শিকড়ের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে। আমি শিকড়গুলো একটু টেনে পরিষ্কার করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে দেখেন অঙ্কুর, এই যে দেখেন অঙ্কুর। অনেকে এটাকে কড়ি বলে, আমি কিন্তু এটা অঙ্কুরও বলি আবার চোখও বলি মাঝে মধ্যে, এ যার যার আঞ্চলিক ভাষায় যে যেটাই বলুক। এই যে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা গিটের ভিতরে রয়েছে। আবার এই পাশে দেখেন, প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর অথবা কড়ি যেটাই বলি না কেন এটা আছে। এগুলা থেকে কিন্তু আবার এরকম বড় বড় ঝোপ হবে, কিন্তু এত বড় একটি ঘাস লাগাতে হবে তা না। আপনার এই এতটুকুই দেখবেন, এই এতটুকু একটি কাটিং থেকে আপনার এত বড় বড় ঝোপ আপনার হবে। এই ঘাসের কোনো বিকল্প নাই। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা যদি এই গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। তো আপনি কোন ঘাস চাষ করবেন সেটা নির্ভর করবে আপনার এই ঘাসের, যেই ঘাসের মধ্যে দেখা যায় ভিটামিন ও প্রোটিন রয়েছে তার ভিতরে আপনার বিশেষ করে কিন্তু আপনার ঘাসটা চাষ করবেন। যেই ঘাসটা আপনার পুষ্টি গুণ সমৃদ্ধ বেশি সেই ঘাসে কিন্তু চাষ করবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।